2013 সালের এক সকালে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংকগুলোর মধ্যে একটি সোনালী ব্যাংক এমন একটি আক্রমণের শিকার হয় যা দেশের ব্যাংকিং ইতিহাসে কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকে। ব্যাংক থেকে রাতারাতি উধাও হয়ে যায় টাকা। তার জন্য দায়ী এক রহস্যময় হ্যাকার গ্রুপ, যারা খুব চুপচাপ তাদের কাজটি সম্পন্ন করে চলে যায়। কিভাবে সম্পন্ন হয়েছিল এই বিপুল পরিমাণ অর্থের চুরি, যখন সোনালী ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত শক্তিশালী? এই অপরাধের পেছনে লুকিয়েছিল কি আন্তর্জাতিক ষড়যন্ত্র, নাকি ছিল অভ্যন্তরীণ কোনো গোপন সংগঠন? আসুন জানি কিভাবে এই হ্যাকটি বাংলাদেশ এবং বিশ্বের ব্যাংকিং ব্যবস্থাকে পুরোপুরি হতবাক করে দিয়েছিল। সোনালী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে একটি, যা দেশের অর্থনৈতিক পরিকাঠামোর মেরুদণ্ড হিসেবে কাজ করে। সোনালী ব্যাংকের এক বিস্তৃত নেটওয়ার্ক ছিল, যেখানে শত শত শাখা ছিল দেশের প্রত্যন্ত অঞ্চলে এবং প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের সঞ্চয় এখানে রাখত। ব্যাংকটির উপর মানুষের আস্থা ছিল আকাশচুম্বী। ব্যবসায়ীরা তাদের লেনদেনের জন্য এই ব্যাংকেই পছন্দ করত এবং দেশের সরকারও বেশিরভাগ সরকারি লেনদেন এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে সোনালী ব্যাংকের উপর নির্ভরশীল ছিল। কিন্তু 2013 সালের দিকে সোনালী ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থায় কিছু ত্রুটি ধরা পড়ে, যা ব্যাংকটির জন্য ভয়াবহ পরিণতি নিয়ে আসে। তারা কিছুই জানত না যে একটি আন্তর্জাতিক সাইবার হ্যাকার গ্রুপ সোনালী ব্যাংকের দিকে চোখ রেখেছে এবং এই শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও প্রবেশের সুযোগ খুঁজে বের করবে। এই সুরক্ষিত ব্যাংকটির দিকে ধীরে ধীরে সাইবার আক্রমণকারীরা নিজেদের পরিকল্পনা সাজাতে থাকে। বিশ্বব্যাপী অন্যান্য ব্যাংকগুলো তাদের নিরাপত্তা ব্যবস্থা বাড়াচ্ছিল। সোনালী ব্যাংক তখনও তাদের পুরনো সিস্টেমগুলির উপর নির্ভরশীল ছিল। এর ফলে তাদের এক অপ্রত্যাশিত হামলার শিকার হয়, যা শুধুমাত্র বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে নয়, পুরোপুরি আন্তর্জাতিক অর্থনৈতিক স্থিতিশীলতাকেও প্রশ্নের সম্মুখীন করে। এটি ছিল একটি অজানা সাইবার আক্রমণ, যার ফলে ব্যাংকের ইতিহাসে সবচেয়ে বড় চুরি হয়েছিল। এই আক্রমণের পেছনে যারা ছিল, তারা কি আন্তর্জাতিক সাইবার অপরাধের দলের একটি অংশ, নাকি ব্যাংকটিরই কোনো অভ্যন্তরীণ দুর্বলতা ছিল, তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থেকে গেছে। তবে এক ব্যাপার সবাই একমত ছিল, এটি ছিল একটি গুরুতর বিপর্যয়। সোনালী ব্যাংক তখনও তাদের পুরনো নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নিশ্চিত ছিল, কিন্তু হ্যাকাররা ধীরে ধীরে ব্যাংকের সিস্টেমে প্রবেশ করে একেবারে নিঃশব্দে। প্রথমে তারা সাধারণ কার্যক্রমে কোনো বিঘ্ন সৃষ্টি না করে একেবারে ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সিস্টেমের মধ্যে ঢুকে পড়ে। চুরির পরিকল্পনা ছিল বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরিয়ে নেওয়া। সোনালী ব্যাংক বুঝতে পারেনি, যখন তারা অর্থ হারিয়ে ফেলেছে তখন আর কিছুই করার ছিল না। প্রায় 20 কোটি টাকার মতো চুরি হয়ে যায়, আর সিস্টেমের অদৃশ্য ত্রুটির কারণে হ্যাকাররা তাদের লক্ষ্যে সফল হয়।
ব্যাংকের কর্মকর্তারা যখন বুঝতে পারলেন যে ব্যাংক থেকে টাকা চুরি হয়ে গিয়েছে, তখন শুরু হলো তদন্ত। প্রথমেই তারা সিস্টেমের ত্রুটিগুলো খুঁজতে শুরু করে, কিন্তু ততক্ষণ অনেক বেশি দেরি হয়ে যায়। ব্যাংক কর্মকর্তারা হতবাক হয়ে যান, কারণ এমন একটি হামলা তারা কল্পনাও করেনি কখনো। তদন্তকারীর দল এই হামলা সূত্র খুঁজে বের করতে শুরু করে এবং তারা খুঁজে পায় যে আন্তর্জাতিক সাইবার অপরাধী দলটির সদস্যরা এমনভাবে ব্যাংকের সিস্টেমে প্রবেশ করেছে যে তাদের ট্রেস করা সম্ভব হয়নি। সরকার এবং ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে দ্রুত প্রতিক্রিয়া জানানো হলেও চুরির পরিমাণ এবং হ্যাকারদের উৎকৃষ্ট পরিকল্পনা সবাইকে হতবাক করে দেয়। এর ফলে সোনালী ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রশ্ন উঠে আসে। এছাড়া এই ঘটনার পর বাংলাদেশের পুরো ব্যাংকিং ব্যবস্থা এবং সাইবার নিরাপত্তা নিয়েও একটি বৃহত্তর আলোচনা শুরু হয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, হ্যাকাররা কি একা ছিল নাকি তাদের পেছনে কোনো অভ্যন্তরীণ সহায়তাও ছিল? যদিও তদন্তে অনেক কিছু বেরিয়ে আসেনি, তবে সোনালী ব্যাংক এই ঘটনার পর তাদের নিরাপত্তা ব্যবস্থা পুনরায় মূল্যায়ন করে এবং বড় একটি সংস্করণের মাধ্যমে নতুন নিরাপত্তা ব্যবস্থা স্থাপন করে। তবে সবার মনে একটি প্রশ্ন ছিল, এই ধরনের হ্যাক থেকে ব্যাংকগুলো কি কখনো পুরোপুরি নিরাপদ থাকতে পারবে? সোনালী ব্যাংক হ্যাকের পর শুধু ব্যাংকিং সেক্টর নয়, বাংলাদেশের অর্থনৈতিক এবং সাইবার নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ঝুঁকির মধ্যে পড়ে। এই ঘটনার পর দেশব্যাপী ব্যাংকগুলোর নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের সংস্কারের প্রয়োজনীয়তা সম্পর্কে ব্যাপক আলোচনা শুরু হয়। সরকারের পক্ষ থেকে নতুন নিয়মাবলী তৈরি করা হয়, যা ব্যাংকগুলোকে আরও শক্তিশালী সাইবার নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার জন্য বাধ্য করে। তবে সোনালী ব্যাংকের এই হ্যাকের ব্যাপারটি শুধু ব্যাংকগুলোর জন্য নয়, দেশের সাইবার নিরাপত্তার জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দাঁড়ায়। এটি বাংলাদেশের একটি নতুন সাইবার নিরাপত্তা যুগের সূচনা ছিল, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠানে সাইবার নিরাপত্তার গুরুত্ব নতুন করে উপলব্ধি করা হয়। সোনালী ব্যাংকের হ্যাক শুধু একটি ব্যর্থতা ছিল না, বরং দেশের সাইবার নিরাপত্তা ব্যবস্থার উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও ছিল। সোনালী ব্যাংক হ্যাক একদিকে যেমন দেশের ব্যাংকিং সিস্টেমকে চ্যালেঞ্জের মুখে ফেলেছিল, তেমনি সাইবার নিরাপত্তা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও দিয়ে যায়। ব্যাংকগুলোর সুরক্ষা ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ধরনের সাইবার আক্রমণ কি ভবিষ্যতে আর ঘটবে না? এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সাইবার নিরাপত্তা কখনোই শেষ হয় না এবং এটি একটি চলমান সংগ্রাম।